যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, জনাব মোহাম্মদ শামীম পারভেজ এবং আহমেদুল হাসান, তারা বলেছেন আমাদের যে তারা যদি নির্বাচিত হন তাহলে এই মার্কেটের পুরো ভবন জুড়ে শীতাতপ নিয়ন্ত্রিত সেন্ট্রাল যে এসির ব্যবস্থা তারা করবেন। হজরত শাহ আলী শপিং কমপ্লেক্সে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে এই অঞ্চলে যারা বাসিন্দা এবং ব্যবসায়ী বা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জানেন যে আগামী 25শে সেপ্টেম্বর হজরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহির যে শপিং কমপ্লেক্স, সে কমপ্লেক্সে আমি একটি জুয়েলারি শপে দাঁড়িয়ে আছি। তো দর্শক, এখানে প্রায় 9 শতাধিক দোকান রয়েছে। সেই দোকানের যারা মালিক রয়েছে, স্বত্বাধিকারী রয়েছে, আমরা জানতে পেরেছি এখানে মানে প্রবাসীদের অনেক বিনিয়োগ রয়েছে। তো এই মার্কেট নির্বাচনের যে লক্ষ্যে এগিয়ে যাচ্ছে, দুটি প্যানেল এখানে প্রতিদ্বন্দ্বিতা করছে। তার মধ্যে যেটি সর্বজন গ্রহণযোগ্য, ইতিমধ্যে আমরা মার্কেটের ব্যবসায়ীদের সাথে কথা বলেছি, জনাব মোহাম্মদ শামীম পারভেজের নেতৃত্বে এবং আহমেদুল হাসান সাধারণ সম্পাদক, এনাদের নেতৃত্বে একটি প্যানেল হয়েছে। সেই প্যানেলের আমরা কথা বলেছি। দুটি প্যানেলের নির্বাচন যেহেতু তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, আমরা কথা বলেছি। তারা ইতিমধ্যে জানিয়েছে যারা ব্যবসায়ী বান্ধব, যারা ব্যবসায়ীদের কল্যাণে থাকবে বা এই মার্কেট আরও আধুনিক কিভাবে করা যায়, ইতিমধ্যে ব্যবসায়ীরা দাবি তুলেছেন এবং যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন জনাব মোহাম্মদ শামীম পারভেজ এবং আহমেদুল হাসান, তারা বলেছেন আমাদের যে তারা যদি নির্বাচিত হন তাহলে এই মার্কেটের পুরো ভবন জুড়ে শীতাতপ নিয়ন্ত্রিত সেন্ট্রাল যে এসির ব্যবস্থা তারা করবেন। এবং একটি বড় সমস্যা আমরা জানি যে মিরপুর 10 নম্বর, 1 নম্বর এত অঞ্চলে সবচেয়ে বড় সংকট এখন যে ফুটপাত পরিষ্কার করার ক্ষেত্রে বা ফুটপাতের নিয়ন্ত্রণের ক্ষেত্রে তারা ভূমিকা রাখবেন। পাশাপাশি মার্কেটের নিরাপত্তা জোরদারের ক্ষেত্রে আমি যদি ক্যামেরার মাধ্যমে দেখাতে চাই, প্রতিটি দোকানে কিন্তু লক্ষ লক্ষ টাকার পণ্য থাকে। সুতরাং মার্কেটের নিরাপত্তা জোরদার করার ক্ষেত্রে তারা মুখ্য ভূমিকা পালন করবে। আমরা এতক্ষণ কথা বলেছি সাধারণ ব্যবসায়ী এবং দোকান মালিক যারা রয়েছেন সবার সাথে কথা বলেছি। আমার পিছে ক্যামেরার মাধ্যমে দেখাতে চাই, তারা কিন্তু সবাই এখানকার বিনিয়োগকারী, তাদের প্রত্যেকেরই এখানে দোকান রয়েছে, মূল্যবান সম্পদ রয়েছে। এবং সবচেয়ে বড় বিষয়, এই মার্কেটে আমাদের জীবনের নিত্য প্রয়োজনীয় সকল পণ্যাদি কিন্তু এই মার্কেটে আমরা পেয়ে থাকি। সুতরাং এই মার্কেটের এখানে হাজার হাজার কোটি টাকার কিন্তু বিনিয়োগ রয়েছে। সুতরাং মার্কেট পরিচালনার ক্ষেত্রে দক্ষ ব্যবস্থাপনা যদি আমরা নির্বাচিত না করতে পারি, তাহলে আমাদের যে ব্যবসায়ী বান্ধব বা ব্যবসার যে লক্ষ্য সামনে, সেক্ষেত্রে আমরা কিছুটা হলেও সংকটে পড়ব। সুতরাং এই জনাব মোহাম্মদ শামীম পারভেজ এবং আহমেদুল হাসানের নেতৃত্বে যে ব্যবস্থাপনা কমিটির নির্বাচনে তারা অংশগ্রহণ করছেন, সকল ব্যবসায়ীরা তাদের পক্ষে ইতিমধ্যে মত দিয়েছেন। আমরা এই জুয়েলারি শপের যিনি স্বত্বাধিকারী রয়েছেন, মালিক রয়েছেন, তার প্রতিক্রিয়া জানার চেষ্টা করবো। আসলে 25শে সেপ্টেম্বর যে নির্বাচনটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত মর্যাদা সম্পন্ন ব্যবসায়ী সংগঠনের যে নির্বাচন, আমরা জানতে চাবো আসলে আপনারা কোন ধরনের নেতা নির্বাচন করতে চান।
দেখে আসতেছি, ওনারা যে শামীম পারভেজ আছে, বশির উদ্দিন আছে, তারপরে হাসান কাকা আছে, তারপরে পরিচালক আছে কুদ্দুস কাকা, সবাই আমরা দেখি ওনারা সবসময় মার্কেটে থাকে, মার্কেটে কাজকর্ম করে, সবসময় পাশে পাওয়া যায়, সবসময় মার্কেটে থাকে। ওনাদের দিয়ে আমরা আশা ভরসা করি ওনারা ভালো করবে, এতটুকু আশা করি। এত বছর করে আসছে, এখনো করবে। ওনারা পাশ করলে আমার মনে হয় ওনারা ইনশাল্লাহ জয়ের লাভ করবে আর ওনারা ভালো করবে ইনশাল্লাহ, আমাদের মার্কেট উন্নত হবে, এতটুকু বিশ্বাস করি। আর ওনাদের সাথে আমরা ফ্রি মাইন্ডে সবকিছু বলতে পারি, কাকা এই সমস্যা হয়, এই সমস্যা হয়, আমরা ওনারা সবসময় সলভ করে দেয়। আশা করি ওই প্যানেল যদি আসে, হ্যাঁ, ইনশাল্লাহ মার্কেটে অনেক উন্নত হবে, অনেক ভালো হবে।